এমন এক জমানায় আইলাম রে ভাই দুনিয়ায়, এমন এক জমানায় আইলাম রে ভাই দুনিয়ায়। স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই। কিছু কথা কইতে গেলে পিছনের সব জায়গি বলে, কিছু কথা কইতে গেলে পিছনের সব জায়গি বলে। সুযোগ পাইলে কয় কৌশলে আইকাওয়ালা বাস ঢুকায়। মনে জমানায় আইলাম রে ভাই দুনিয়ায়, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই। পকেটে কিছু টাকা দেখলে ঘুরে তারা পিছে পিছে, পকেটে কিছু টাকা দেখলে ঘুরে তারা পিছে পিছে। স্বার্থ আদায় হইলে তারে দেখা যে আর যায় না, স্বার্থ আদায় হইলে পরে দেখা যে আর তারে যায় না। এমন এক জমানায় আইলাম রে ভাই দুনিয়ায়, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই। কিছু কথা কইতে গেলে পিছনের সব জায়গি বলে, কিছু কথা কইতে গেলে পিছনের সব জায়গি বলে। সুযোগ পাইলে কয় কৌশলে আইকাওয়ালা বাস ঢুকায়। মনে জমানায় আইলাম রে ভাই দুনিয়ায়, স্বার্থের পিছে কিছু মানুষ ঘুরে দেখি সর্বদাই।